আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো থাকতে থাকতে কখন যে খারাপ সময় চলে আসে আমরা কেউ জানি না। সারা বছর সংসারে খেটে একটা দিনের জন্য ঘরের দায়িত্ব পরকে দিয়ে বিপদে পড়তে হলো। একে তো প্রচুর গরম, অন্যদিকে মেহমান আপ্যায়ন। ভোরবেলা উঠে থালা বাসন পরিষ্কার করে হসপিটালে যাই, প্রায় 2 ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে টেস্ট করতে দিলাম। জানি না আর কত বছর আমাকে এই কষ্ট বয়ে বেড়াতে হয়। ভেবেছিলাম বাসায় এসে একটু রান্না করা খাবার খেতে পারবো, কিন্তু সেই ভাগ্য আর আমার নেই। ভোরবেলা উঠেই মাছ মুরগি সব ফ্রিজ থেকে বের করে রাখছিলাম। ডক্টর দেখিয়ে বাসায় আসতে আসতে প্রায় 3টা বেজে যায়। আমি তো কোনো রকম মুরগিটা কেটে পরিষ্কার করে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এখানে মাছগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। 2017 সাল থেকে 2025, 8 বছর হসপিটালে দৌড়াতে দৌড়াতে এখন আর কষ্টই মনে হয় না। মনে হয় এসবই আমার ভাগ্যে ছিল। মেহমানদের জন্য আমি অনেকগুলো রান্না একসাথে করব, তাই সবকিছু একটু অল্প অল্প করে রান্না করছি। বাইরে তো প্রচুর গরম, অন্যদিকে মেহমান আপ্যায়ন, ঘরের বউদের তো আর কোনো ছুটি নেই। তারপরও দিন শেষে কিছু মানুষের মুখে শুনতে হয় সারাদিন ঘরে বসে কি করি। ভেবেছি নারকেলগুলো পরিষ্কার করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। যখন গ্রামে ছিলাম মনে হতো শহরে কত শান্তি, আর শহরে আসার পর মনে হয় একটু গ্রামে যেতে পারতাম। দূর থেকে কেন জানি সবকিছুই সুন্দর মনে হয়, তবে কাছে গেলে বোঝা যায়। অনেকে মনে করেন সারাদিন তো কাজ নাই, ঘরে বসে ভিডিও বানাই আর রান্না করি খাই। আসলে দূর থেকে সবকিছু সুন্দর মনে হলেও ইনকাম করা এতটা সহজ না। এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় দই হলে একটু কলিজাটা ঠান্ডা হবে। আমি তো এক হাঁড়ি দই নিয়ে বসছি। ঘরের দায়িত্ব যাদের উপর দিয়েছিলাম সবাই আমার অপেক্ষায় বসেছিল। সবাই ভেবেছিল ভোরবেলা গেছি হয়তো খুব তাড়াতাড়ি চলে আসব। আমাদের ভাগ্যটাই খারাপ, বাসায় এসে রান্না করে খেতে খেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। বাসার সবাই মেহমান, তবে কাউকে কিছুই বলতে পারি নাই। আজকে আমি কয়েক ধরনের মাছ রান্না করব, সাথে মুরগির মাংস রান্না করছি। তবে মুরগির পেটের মধ্যে যে ডিমগুলো ছিল আমি তো দিতেই ভুলে গিয়েছিলাম। ডিমগুলো সেদ্ধ হইতে বেশি সময় লাগে না, আশা করি কোনো অসুবিধা হবে না। সেই ভোরবেলা ঘুম থেকে উঠে থালা বাসন পরিষ্কার করছি, আর সারাদিন যে কতবার পরিষ্কার করতে হয়। ছোটবেলা মায়ের হাত থেকে টেনে নিয়ে কাজ করতাম, আর এখন মনে হয় কেউ যদি আমার কাজ একটু করে দিত। রান্নার ফাঁকে তো অনেকবার থালা বাসন পরিষ্কার করতে হয়। আমার বাসার মেহমানকে আজকে শুধু মাছ দিয়ে আপ্যায়ন করব, সে কিন্তু অনেক বেশি মাছ পছন্দ করে। আপনারা তো দেখেছেন আমার বাসায় আমার দেবর আসছে আর সে মাছ পছন্দ করে, তাই আমি অনেকগুলো মাছ নিয়েছি। আমি সবসময় চেষ্টা করি মেহমানদের পছন্দ মতো রান্না করতে, তারা যেন তৃপ্তি নিয়ে খেতে পারে। একবার চেয়েছিলাম বিরিয়ানি রান্না করব, তবে এই গরমের মধ্যে বিরিয়ানি কেউ খেতে চাচ্ছিল না। আজকের ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি নাই, কখন আমি ক্যামেরা অন করব আর কখন রান্না বসাবো, তাই আমি ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিয়েছি। রান্না করতে তো তেমন একটা সময় লাগে না, তবে সবকিছু গুছিয়ে নিতে অনেক সময় লাগে। সংসারে মেয়েদের কষ্ট মা ছাড়া কেউ বুঝে না। মা কাছে থাকলে সারাদিন কষ্ট করে এসে আর রান্না করতে হতো না। যাই হোক, এখানে কিন্তু গলদা চিংড়ি মাছ আর ভাটা মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। জানি না আজকের রান্নাটা কেমন হয়, আমি রান্না করব তবেই সবাই খেতে পারবে। আমরা তো শহরে থাকি আর গ্রামের জিনিসগুলো অনেক বেশি মিস করি, তবে আমাদের আত্মীয় স্বজন যখন গ্রাম থেকে আসে বস্তা ভর্তি করে সব কিছু নিয়ে আসে। শহরে বসে ভালো নারকেল পাওয়া যায় না, আবার দামেও অনেক বেশি। এই যে নারকেলগুলো দেখছেন, এগুলো ভালো করে পরিষ্কার করে সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।